বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ চলে আসলাম Bashundhara city shopping complex, Panthapath, Dhaka, Bangladesh. আজ বাইশ এক দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার সাড়ে আটটার উপরে বাজে। একটু পরে মার্কেট বন্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে প্রতি গ্রাম লেখা নিরানব্বই পয়সা, এই প্রায় এক হাজার টাকার কাছাকাছি কেজি। হ্যাঁ, খাবারের আইটেম দেখাচ্ছি, দেন অনেক জাতের আইটেম। এক হাজার টাকা কেজি। দেখেন কি কি পরিমাণ আইটেম আছে। একটা কেজি অনেক হয়ে যায়, এক হাজার টাকার দাম এক কেজি হলে অনেক দাম হয়ে যায়। এক হাজার টাকা কেজি খাবার খাচ্ছে, এক হাজার টাকা। অনেক মানুষ বসে বসে খাবার খাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। প্রচুর মানুষ মার্কেটে আছেন, প্রচুর মানুষের ভিড় মার্কেটে এখনও। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া। একদিন ইনশাল্লাহ ভালো কিছু খেয়ে যাবো ইনশাল্লাহ, আল্লাহ পাক চাইলে। আজকে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের খাবার। আমি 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 আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি Bashundhara city shopping complex, Panthapath, Dhaka, Bangladesh. আজকে খাবার অনেক মানুষের খাবার খাচ্ছে, দেখতে পাচ্ছেন বসে বসে, দামি খাবার, কম দামি খাবার, সব মিলিয়ে হরেক বাহারি রকমের খাবার এখানে আইটেম। আমি হোটেলগুলো একটু দেখে হেঁটে হেঁটে দেখাই, তো আমি দেখাচ্ছি হেঁটে হেঁটে ঘুরে ঘুরে। রেস্টুরেন্ট আমি কন্টেন্ট করতেছি, ভিডিও কন্টেন্ট করতেছি, দেখাচ্ছি আপনাদেরকে। খাবার শেষ পর্যায়ে দেখতে পাচ্ছেন, যেহেতু বন্ধের মার্কেটও বন্ধের পথে, সাড়ে আটটার উপরে বাজে। দেখতে পাচ্ছেন এখনো এই যে ম্যানুয়াল খাবারের তালিকা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, খাবারের আমি একটু পরে দেখি শোনা যায়। Indian spicy food and others, এটা খাবারের চার্ট, যে যে খাবারটা খেতে চায় এখান থেকে অর্ডার দিলেই ওনারা তৈরি করে পরিবেশন করে দিয়ে দিবে। এটা খাবারের manual, Indian spicy food and others. হ্যাঁ, এখানে সর্বোচ্চ খাবার কত টাকার পর্যন্ত আছে? সর্বোচ্চ খাবারটা নয়শো পঞ্চাশ। এটা যা যায় চিকেন ছয় পিস নয়শো পঞ্চাশ টাকা দিবে, নয়শো পঞ্চাশ টাকা। এই যে একটা সর্বোচ্চ খাবারের তালিকা পাইলাম নয়শো পঞ্চাশ টাকা। ইনশাল্লাহ একদিন খেয়ে যাব। তবে এটা বিলাসিতা আসলেই, নয়শো পঞ্চাশ একটা মুরগ নিয়ে বাজি করে খাইলি কিন্তু আলহামদুলিল্লাহ, এটাই এটাই ওরা একটু ভালোভাবে তেল দিয়ে বাজিয়ে দিবে, এই নয়শো টাকা রাখবে। তো দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখনো এখনো আছে। Bashundhara city shopping complex, Panthapath, Dhaka, Bangladesh.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো লাখো কোটি কোটি শুক্রিয়া যে এখন পর্যন্ত সুস্থ আছি, আলহামদুলিল্লাহ বেঁচে আছি। এখানে চা কফি পাওয়া যায়, মানে ভিডিও করতেছি, ঠিক আছে। কি পরিমাণ মানুষ আসে তাহলে সন্ধ্যার পর আসলে কিন্তু ফ্যামিলি খাওয়া দাওয়া হচ্ছে। এখানে প্রচুর খাওয়ার পরিবেশন দেখতে পাচ্ছেন, খাবার চলছে, প্রচুর দোকানপাট আর প্রচুর দোকান, প্রচুর মানুষ। বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। ভিডিওটা দেখার পর লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন আর পাশে থাকবেন। আটতলা থেকে আমি নেমে যাচ্ছি। কি হলো, আবার কি পরে যাবে নাকি? আবার যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কিশোরগঞ্জের ব্রাদাররা ভালো থাকো সবাই। তো চলে যাচ্ছি বন্ধুরা, মার্কেট এখন বন্ধের পথে। আমি আপনাদেরকে একদম টপ ফ্লোর থেকে দেখাচ্ছি। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে আটতলা, আর নিচে দেখেন মানুষ এখন সবাই বেরিয়ে যাচ্ছে, যেহেতু মার্কেট এখন বন্ধের পথে। তো আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া যে এখন পর্যন্ত বেঁচে আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আর চলে যাওয়ার জন্যই আসছি, কেউ দুনিয়াতে থাকবে না। যে আমরা মানুষ যারা দেখতেছি আটশো কোটি উপরে বলা হয়, আটশো কোটি উপরে রানিং মানুষ, কেউ থাকবো না। নতুন প্রজন্ম দিয়ে আবার এভাবেই চলবে কিয়ামত পর্যন্ত পর্যন্ত। এই যে সৃষ্টির খেলাটা, এটা ভাবলে মানে অবাক। আমি অবশ্যই এগুলো নিয়ে একটু ভাবি, তো এই জন্যই মার্কেটে আসি, হ্যাঁ ঘুরতে আসি, দেখি কি অবস্থা। তো আল্লাহ পাকের কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ সে সুস্থ আছি, বেঁচে আছি। বেঁচে থাকাটা অনেক বড় নিয়ামত। আপনি যদি সুস্থ না থাকেন, এখানে আসে মার্কেটে আমি কত কথা বলতেছি, হ্যাঁ আমি যদি সুস্থ না থাকতাম তাহলে কথা বলতে পারতাম? অবশ্যই না। আপনি হাজার কোটি টাকা মালিক থাকেন, যদি অসুস্থ থাকেন আপনার টাকা কোনো কাজে আসবে না। আর আপনি যদি সুস্থ থাকেন আপনি দেশ বিদেশ ভ্রমণ করতে পারবেন, আপনি যেখানে সেখানে হ্যাঁ যেতে পারবেন, কথা বলতে পারবেন, হ্যাঁ নয়ন ভরে দেখতে পারবেন। এই হলো অবস্থা। তাহলে টপ ফ্লোর, এটা টপ ফ্লোর থেকে আমি এখন বিদায় নিব। আমি সালমান শাহ ভক্তি আশা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। আর ভিডিওটি দেখার পর লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন আর পাশে থাকবেন। হ্যাঁ তো চলে যাচ্ছি। এই যে কুষ্টিয়ার ছোট বোন, আল্লাহ দরকার কুষ্টিয়া, কুষ্টিয়ার ছোট বোন, ভালো থাকো তুমি, দেখা হবে আবার মার্কেটে আসলে। হ্যাঁ হ্যাঁ তো।
এই হলো, আমি ঘুরে ঘুরে দেখলাম মার্কেট, এই অবস্থা। আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ যে বেঁচে আছি, এই যে আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, মার্কেট থেকে নেমে যাচ্ছি। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইজান ভালো আছেন আপনি? ঠিক আছে।